আপনি কি চিকিৎসার জন্য মেডিকেল ভিসা ইন্ডিয়া যাওয়ার প্ল্যান করছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ইন্ডিয়ান মেডিকেল ভিসা অ্যাপ্লাই করার আগে জেনে নিন কিছু গুরুত্বপূর্ণ বিষয়। এক হসপিটাল থেকে আয়ুষ মেডিকেল ভিসা ইনভিটেশন লেটার নিয়ে অনুগ্রহ করে চিকিৎসার জন্য অন্য হসপিটালে যাবেন না। বাংলাদেশের বহু রোগী অ্যাপোলো হসপিটাল থেকে ভিসা লেটার নিয়ে অন্য হসপিটালে চিকিৎসা নিচ্ছেন, কারণ ইন্ডিয়ার অনেক হসপিটাল নতুন ফরম্যাটে ভিসা লেটার ইস্যু করার জন্য ফরেনার্স রেজিস্ট্রেশন অফিসের পোর্টালে নিবন্ধিত নয়। এর ফলে অ্যাপোলো হসপিটালের বিভিন্ন ইউনিটকে অপ্রয়োজনীয় চাপের মুখে পড়তে হচ্ছে। এখন তারা প্রতিটি রোগীর তথ্যের সত্যতা যাচাই করে রোগী আদৌ অ্যাপোলোতে যাবেন কিনা এ ব্যাপারে নিশ্চিত না হয়ে ইনভিটেশন লেটার দিচ্ছে না। মনে রাখবেন, একজন রোগী হসপিটালে পৌঁছানোর পর সংশ্লিষ্ট হসপিটালকে ফরেনার্স রেজিস্ট্রেশন অফিসে জানাতে হয় যে রোগী পৌঁছেছেন। আপনি যদি অ্যাপোলো থেকে ভিসা লেটার নিয়ে ভিসা করান কিন্তু চিকিৎসার জন্য অ্যাপোলোতে না যান, সেক্ষেত্রে অ্যাপোলো এফআরও কে জানাবে যে রোগী ভিসা লেটার নিয়েছেন কিন্তু চিকিৎসার জন্য আসেননি। অনেক হসপিটাল রোগীকে আশ্বাস দেয় যে অ্যাপোলো থেকে ভিসা লেটার নিয়ে ইন্ডিয়ায় যাওয়ার পর এফআরআরও এর মাধ্যমে হসপিটাল পরিবর্তনে সাহায্য করবে। মনে রাখবেন, অধিকাংশ সময় তারা এ ধরনের সহযোগিতা করতে পারে না। এর ফলে রোগীকে ইমিগ্রেশনে জটিলতায় পড়তে হয়, কারণ ফিরে আসার সময় রোগীকে দেখাতে হয় যে সে যে হসপিটাল থেকে ভিসা লেটার নিয়েছে সেই হসপিটালে চিকিৎসা করিয়েছে কিনা। আরও মনে রাখবেন, রোগী যদি অ্যাপোলোতে চিকিৎসা না নেন, এফআরআরও যদি অ্যাপোলোর কাছে এনওসি চায়, তাহলে অ্যাপোলো এনওসি দিতে অস্বীকৃতি জানাতে পারে। অনেক রোগীর ভিসা অ্যাপ্লিকেশন বাতিল হয়েছে কারণ পূর্বে তারা এক হসপিটাল থেকে ভিসা লেটার নিয়ে অন্য হসপিটালে চিকিৎসা নিয়েছেন। এমনকি অনেকে এটা রিপোর্ট করেছেন যে এক অ্যাপোলো থেকে ভিসা লেটার নিয়ে অন্য অ্যাপোলোতে যাওয়ার কারণেও তারা সমস্যার সম্মুখীন হয়েছে। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, আপনি যে ভিসাটা পাচ্ছেন, যেই হসপিটালের ভিসা ইনভিটেশন লেটার দিয়ে আপনি ভিসা করাচ্ছেন, আপনার ভিসায় সেই হসপিটালের নামটি উল্লেখ থাকবে। তাই পরবর্তীতে যে কোনো জটিলতা এড়াতে আপনি যেই হসপিটালে চিকিৎসা নেবেন, অনুগ্রহ করে সেই হসপিটাল থেকেই মেডিকেল ভিসা ইনভিটেশন লেটারটি সংগ্রহ করুন। ইন্ডিয়ান মেডিকেল ভিসা সংক্রান্ত নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়া আপনারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one three two nine six seven two one zero zero. আর আপনার আর কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের কমেন্ট বক্সেও জানাতে পারেন। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।